লাইফের বেস্ট ট্যুর দিয়ে আসলাম সাজেকে মাত্র 3500 টাকায়। কাদের সাথে জানেন? ভিনদেশি ট্যুর গ্রুপের সাথে। এই প্যাকেজের মধ্যে কি কি সার্ভিস পেয়েছি সেটা সম্পর্কে এই ভিডিওতে বলবো। রাতের 11টায় আমরা সায়দাবাদ থেকে সাজেকের উদ্দেশ্যে রওনা দিই। গ্রুপের সাথে গেলে কিন্তু এইভাবে একসাথে আনন্দ করা যায়। মোটামুটি 8 থেকে 9 ঘন্টার জার্নির পর আমরা পৌঁছে যাই খাগড়াছড়িতে, আর সেখানে আমরা আমাদের ব্রেকফাস্টটা করি। আর যে রেস্টুরেন্টে আমরা ব্রেকফাস্টটা করি সেটার নাম হচ্ছে নকশিপল্লী। আমার কাছে কিন্তু ভালোই লেগেছে, কারণ বাচ্চাদের জন্য রাইড, তারপর ছবি তোলার জন্য ডেকোরেশন, সব কিছু মিলিয়ে কিন্তু রেস্টুরেন্টটা দারুণ লাগছিল। ব্রেকফাস্টে ছিল ডিম খিচুড়ি। আমি জানি না অন্যদের কাছে কেমন লাগছে, তবে আমার কাছে এই খিচুড়িটা ভালো লেগেছে। বেশ ঝরঝরে ছিল খিচুড়িটা, আর এর সাথে একটা পাতলা ডাল সার্ভ করা হয়। খাগড়াছড়ি পর্যন্ত বাস জার্নির পর আমাদের ট্রিপ শুরু হয় চাঁদের গাড়ি দিয়ে, যেটা যাবে আর্মি ক্যাম্পে। আর্মিদের স্কোয়াড ধরতে আমরা আর্মি ক্যাম্পে অবস্থান করছিলাম এবং অপেক্ষা করছিলাম কখন আসবে। শেষমেশ তারা 11টার দিকে স্কোয়াড ছাড়ে। পাহাড়ি রাস্তাগুলো কিন্তু ভয়ঙ্কর সুন্দর, দেখতে যতটা ভালো লাগে তেমনই বিপজ্জনকও। প্রায় 2 ঘন্টার পথ পাড়ি দেওয়ার পর আমরা চলে আসি সাজেক ভ্যালিতে। মাশাআল্লাহ, জায়গাটা এত বেশি সুন্দর, স্বচক্ষে না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। আল্লাহ এত সুন্দর মেঘ দেখার সুযোগ করে দিয়েছেন ভিনদেশি ট্যুর গ্রুপের বাজেট ফ্রেন্ডলি প্যাকেজের মাধ্যমে। সাজেকের রুইলুই পাড়াতে আমরা যে রিসোর্টে উঠি সেটার নাম হচ্ছে রুইলুই কুইন রিসোর্ট। এখানে বেশিরভাগ রিসোর্টই বাঁশ এবং কাঠের তৈরি। তো আমরা যে রুমটাতে উঠেছি সেখানে ছিল দুটি ডাবল বেড, একটি ওয়াশরুম এবং একটি কমন বারান্দা। আধা ঘন্টা রেস্ট নেওয়ার পরে আমরা চলে যাই লাঞ্চ করতে আমাদের রিসোর্টের কাছে একটা রেস্টুরেন্টে। লাঞ্চে ছিল ব্যাম্বো চিকেন, বাঁশকরলের তরকারি এবং সাদা ভাত, আলুর ভর্তা। তবে এখানকার খাবারে কিন্তু খুব কম পরিমাণে মশলা ব্যবহার করা হয়। এরপর আমরা রেডি হয়ে চলে যাই কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। সময় তখন মোটামুটি বিকেল 4টা, আর এই সময়টাতে আমরা কাঠফাটা রোদের মধ্যে ট্রেকিং করি। 10 টাকা দিয়ে বাসটা নেওয়াতে ট্রেকিংটা একটু সহজ হয়। সাজেকের বিভিন্ন জায়গায় চা এবং পাহাড়ি ফলের দোকান পেয়ে যাবেন। তো কংলাক পাহাড়ে কিছুক্ষণ ট্রেকিং করার পর আমরা চলে আসলাম হেলিপ্যাডে। সাজেকের প্রত্যেকটা স্পট কিন্তু একটার থেকে আরেকটা খুবই কাছাকাছি। রাতে আমাদের ডিনারে ছিল বারবিকিউ, দুটো পরোটা এবং কাঁচা পেঁপের ঝাল ঝাল ভর্তা। ও একটা জিনিস তো বলাই হয়নি, আমরা যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি সেটার নাম হচ্ছে জুম্মাবি। এখানের যে বারবিকিউ বা খাবারের মান সেটা কিন্তু মোটামুটি ভালোই ছিল। সাজেকের আসল সৌন্দর্য দেখতে হলে আপনাকে খুব ভোর ভোর কিন্তু উঠে যেতে হবে। সাজেকের শরতের সকাল যেন এক মেঘের রাজ্য। আর এই পাশটাতে তো অনেক বেশি মেঘ দেখা যাচ্ছে।
এরপর আমরা আসি আমাদের নিজেদের টাকা এন্ট্রি ফি দিয়ে লুসাই গ্রামে। লুসাই গ্রামের পাশেই ছিল এই মসজিদ, আর এই মসজিদ থেকেও কিন্তু অনেক ভালো ভিউ পাওয়া যায়। সকালে নাস্তাতে আমাদের সাজেকের যে ডিম খিচুড়ি এবং চাটনি সেটা দেওয়া হয়েছে। বেলা 10টার দিকে আমাদের চেক আউট হয়ে যায় এবং আমরা আমাদের চাঁদের গাড়িতে করে খাগড়াছড়ি পৌঁছে যাই। খাগড়াছড়িতে আমরা পৌঁছাই একদম 1টার দিকে। এই সময় আমরা আমাদের লাঞ্চ সেরে ফেলি। আর লাঞ্চে ছিল মজার গরুর মাংস এবং বাঁশকরলের তরকারি। আর এই গরুর মাংসটা কিন্তু অনেক মজা ছিল। এরপর আমরা খাগড়াছড়ির যে রিয়াং ঝর্ণা সেটা দর্শন করতে যাই। এই রিয়াং ঝর্ণার জন্য যে সিএনজি বা বাইক ভাড়া সেটা নিজেকেই বহন করতে হবে। এই হলো রিয়াং ঝর্ণা, যার মাধ্যমে আমাদের ট্রিপটা শেষ হয় এবং আমরা আমাদের ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। সাজেকের বিভিন্ন স্পট নিয়ে আরও বিস্তারিত ভিডিও আসছে, সেটা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।